নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা আজ রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ বিদেশেও পূজিত। প্রতিদিনই হাজার হাজার মানুষের বিশ্বাস ও ভরসায় পূজিত হন বড়মা। হুগলির রিষড়ায় বাসিন্দা সুরজিৎ কুণ্ডু বেশ কয়েক বছর ধরে অনলাইনে বড়মার পুজো দেওয়াকে হাতিয়ার করে লক্ষ লক্ষ টাকার প্রতারণা করেছে। গতকাল নৈহাটি থানার পুলিশ বড়কালী ট্রাস্টের সদস্যদের দিয়ে হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে।
এবার চোখের সামনে উঠে এলো অভিনব প্রতারণার পদ্ধতি। নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা আজ রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ বিদেশেও পূজিত। প্রতিদিনই হাজার হাজার মানুষের বিশ্বাস ভরসায় পূজিত হন বড়মা। তবে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে দেশ বিদেশের বহু মানুষ পুজো দিয়ে থাকেন বড়মাকে। এবার সেই অনলাইনে পুজো দেওয়াকে হাতিয়ার করে অভিনব প্রতারণা করলো এক ব্যক্তি। হুগলির রিষড়ার বাসিন্দা সুরজিৎ কুণ্ডু বেশ কয়েক বছর ধরেই অনলাইনে বড়মার পুজো দেওয়াকে হাতিয়ার করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে। গতকাল নৈহাটি থানার পুলিশ বড়কালী ট্রাস্টের সদস্যদের নিয়ে হানা দেয় রিষড়াতে। সেখান থেকে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। আজ পুলিশ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে পাঠায়।
ঘটনাটা ঘটেছে দেখুন, আমাদের সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু দিনকে একটা ফোন আসে বিদেশ থেকে। একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে, এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। এবং আপনারা সকলেই জানেন এখন বহুল প্রচলিত যেটা যেটা হচ্ছে বড়মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না। মায়ের কাছে কেউ এক টাকাও দেয়, কেউ কিছু না দিয়েও পুজো দেয়, কেউ তার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয়। তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে হাজার এক থেকে পাঁচ হাজার এক টাকা অবধি তারা পুজো দিতে পারে। এবং বহু মানুষ আমরা পরবর্তীকালে যে ডিটেলস পেয়েছি সেগুলো আমরা সামনে আনতে চাই না। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে। এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে।
মন্দির কমিটির তরফ থেকে জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই দূর দূরান্তের ভক্তদের একাংশ কমিটি সদস্যদের জানাচ্ছিলেন পুজো অনলাইন নামক এক ওয়েবসাইটের মাধ্যমে পুজো দেওয়ার নাম করে প্রতারণা চক্র চালানো হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে মন্দির কমিটির তরফে নৈহাটি থানার পুলিশকে গোটা বিষয়টি জানালে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
মন্দারমণিতে হোটেলের রুম থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তি আমডাঙ্গা আধাডা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আবুল নাসার বলে জানা গিয়েছে। রুমের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করা হয় এবং দেহটি মৃত ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
মন্দারমণিতে হোটেলের রুম থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তি আমডাঙ্গা আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আবুল নাসার বলে জানা গেছে। রুমের দরজার ভেতর থেকে বন্ধ ছিল, তাই দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক পর্যায়ের অনুমান, আত্মহত্যা করেছে আবুল। এটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা হলেও ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরেই সব পরিষ্কার হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র মন্দারমণি এলাকার একটি হোটেল থেকে বছর চৌত্রিশের এক যুবকের মৃতদেহ উদ্ধার করল মন্দারমণি কোস্টাল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের বাড়ি উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা এলাকায়। জানা গেছে, উদ্ধার হওয়া ওই ব্যক্তি এলাকার তৃণমূল নেতা। তবে কি কারণে এসেছিলেন, কবে এসেছিলেন, কিভাবে হলো মৃত্যু, এই মৃত্যুর সাথে কেউ জড়িত আছে কিনা তা এখনো জানা যায়নি। তবে এ ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মন্দারমণি থানার পুলিশ। সৈকত নগরীতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব। রাজীব, মন্দারমণিতে হোটেলের রুম থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মৃত ব্যক্তি আমডাঙ্গা আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী বলে জানা গিয়েছে। এই ঘটনার বিস্তারিত জানাও।
দেখো, যেখানে জানা যাচ্ছে যে মন্দারমণিতে হোটেলে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। সেই ঘটনা জানাজানি হওয়ার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মন্দারমণি সৈকত শহরে। পরবর্তী সময় জানা যায় যে মন্দারমণি হোটেলের রুম থেকে যে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে, মৃত ব্যক্তি আমডাঙ্গার আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী। বলা ভালো নেতা আবুল নাসা যে বলে জানা গেছে যে যথেষ্ট প্রভাবশালী নেতা ছিলেন তিনি, তার এইভাবে অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাথমিক সূত্রে বৃহস্পতিবার চারজনের একটি টিম মন্দারমণি সমুদ্রে স্নানে ভাবে মন্দারমণি পরবর্তী সময় দেখা যায় আজ ভোর মৃতদেহ উদ্ধার হয়। মূলত যারা ছিলেন তার সাথে রীতিমতো পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু তাদের থেকে আর কোনো তথ্য পাওয়া যায় কিনা। তারা বলছে যে এই ঘটেছে, তারা প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে পুলিশ তদন্ত শুরু করেছে, আত্মহত্যা হলেও মৃত্যু করা হয়েছে। বর্তমানে কাঁথি আদালতে পাঠানো হয়েছে ময়নাতদন্ত। পুলিশ সূত্রে খবর, ময়না তদন্তের পরিষ্কার হয়ে যাবে চিত্রটা মারা গেছে।
রূপরেখা পাওয়া যাবে। পর্যায়ে অনুমান আত্মহত্যা করেছে আবুল। কিন্তু আবুল তৃণমূল নেতা, প্রভাবশালী লোক, সে কিভাবে এখানে এলো বা তাদের বন্ধু বান্ধবদের সাথে এলো এবং সেখানে অজ্ঞাত কারণে গলায় দড়ি, এই নিয়ে কিন্তু একটা এখনো ধোঁয়াশা কিন্তু থেকে। মাত্র চৌত্রিশ বছর যুবকের এইভাবে মৃতদেহ উদ্ধার রীতিমতো যেমন সৃষ্টি হয়েছে, ইতিমধ্যেই তার পরিবারের লোকজন খবর জান, তারাও মন্দারমণির উদ্দেশ্যে রওনা হয়েছে। স্বাভাবিকভাবে উত্তর চব্বিশ পরগনা রামডাঙ্গা এলাকার যুবকের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ রাজীব বিস্তারিত জানাবার জন্য। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সল্ট লেক সেক্টর ফাইভে এক IT কর্মীর রহস্য মৃত্যু। শুক্রবার রাতে অফিসের ষোলো তলা থেকে আচমকা তিনি নিচে পড়ে যান। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ষোলোতলা থেকে নিচে রহস্য মৃত্যু IT কর্মীর। সল্টলেক সেক্টর ফাইভে এক IT কর্মীর রহস্য মৃত্যু হলো। শুক্রবার রাতে অফিসে ষোলো তলা থেকে আচমকা তিনি নিচে পড়ে যান। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃতের নাম পরিবেশ চট্টোপাধ্যায়, বয়স আঠাশ। তিনি ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন নাকি দুর্ঘটনাবশত পড়ে গিয়েছেন কিংবা এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত শুরু করেছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ।
আবারও বড়সড় সাফল্য এনজেপি থানার পুলিশের। কন্টেনারে করে লুকিয়ে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার সকালে ফুলবাড়ির চুনাভাটি এলাকায় গরু ভর্তি একটি কন্টেনার আটক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আবারও বড় সড় সাফল্য এনজেপি থানা পুলিশের। কন্টেনারে করে লুকিয়ে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার সকালে ফুলবাড়ির চুনাভাটি এলাকায় গরু ভর্তি একটি কন্টেনার আটক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট সাতাশটি গবাদি পশু উদ্ধার হয়। শিলিগুড়ি জলপাইগুড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি এলাকায় রাস্তায় পুলিশের ভ্যান দেখে গরু ভর্তি কন্টেনার ফেলে রেখেই পালিয়ে যায় গাড়ির চালক ও সহকারী চালক। উল্লেখ্য, দুদিন আগেও ফুলবাড়ি এলাকা থেকে গরু ভর্তি একটি লরি আটক করে তল্লাশি চালিয়ে সেখান থেকে কুড়িটি গরু উদ্ধার করেছে পুলিশ। দুদিন যেতে না যেতেই আবারও বিরাট সাফল্য এনজেপি থানার পুলিশের। জানা গেছে, পুলিশের চোখকে ধুলো দিতে কন্টেনারে করে সাতাশটি গরু বিহার থেকে ফুলবাড়ি হয়ে আসামে নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।